কারণ চরিত্রটা যেহেতু এখানে রোমান্টিক চরিত্র ওভারঅল, তাই জন্য আমি বিশ্বাস করি যে রোমান্টিক চরিত্র হলে the man should look a little bit you know fresh and plush দরকার।
ও আচ্ছা।
এবং আমার মনে হয় মেয়েরাও একটু পছন্দ করে, যদিও আজকাল the in thing is একটু রাফ অ্যান্ড টাফ। তিনটে জিনিস আমি করি নিজে নিজে, সেটা বিশ্বাস করবো না, সেটা হচ্ছে একটা হচ্ছে যে নিজের চুল নিজে কাটি, আর তার মেকআপটা চিরকালই, মানে কস্টিউম মেকআপ হলেও আমি করি। মানে এর আগে যতগুলো চরিত্র আমি করেছি, ধরো যেগুলো টেকনিক্যাল চরিত্র, যেমন মহিষাসুর, শিব, সেই সব মেকআপ অনেক সময় অর্ধেকের বেশি আমি করি।
আর এখন রক্তিম।
এখন রক্তিমের মেকআপ, রক্তিমের মেকআপটা ইজি, কারণ it's more about মানে লুকিং লুকিং গুড আর কি।
ন্যাচারাল।
মেকআপে এক্স্যাক্টলি কি কি তুমি ইউজ করো একটু বলবে? প্রথম স্টেপ বাই স্টেপ।
সিম্পল, খুব সিম্পল মেকআপ, মানে আমার মানে মেকআপ মানে হচ্ছে when you don't have something and you make up for it, মানে ঢেকে ফেলা, মানে আমাদের যা ফ্লজ আছে চেহারা সেগুলোকে ঢেকে ফেলাকে আমরা মেকআপ করি। তো সেখানে তোমার যদি চেহারা যদি খুব বেশি ফ্লজ না থাকে, সেই ক্ষেত্রে খুব বেশি মেকআপ করাটা আমার মনে হয় না বুদ্ধিমানের কাজ। খুব অল্প মেকআপ করলেই কিন্তু মুখ অনেক বেশি সতেজ লাগে। যত বেশি বেস মেকআপটা মোটা হবে বা যত বেশি হাই বেস মেকআপ হবে, তত বেশি চেহারাটা মানে it looks very haggard, মানে বয়স্ক লাগার চান্স থাকে আর কি। তো that is why আমি সবসময় বাকিদেরও রেকমেন্ড করি যে যত হালকা বেস মেকআপ দেবে তত স্কিনটা চকচক করবে বা তত সতেজ লাগবে বা তত ন্যাচারাল লাগবে। আমি একদম হালকার উপরে ম্যাকের একটা কনসিলার দিই, একদম হালকা একটা মেকআপ, সেই একটা ছোট্ট ম্যাকের কনসিলার, অনেকেই খুব মানে সবারই খুব পরিচিত একটা কনসিলার, সেটা দিই। তারপরে তার সাথে একটা ফাউন্ডেশন দিই, লিকুইড ফাউন্ডেশন। এই লিকুইড ফাউন্ডেশনটা ওয়ান সেকেন্ড ম্যাকের একটা লিকুইড ফাউন্ডেশন, যদিও ইন্ডিয়ায় it's very difficult to use MAC, কারণ ইন্ডিয়ায় যেটা হয় যে মানে গরমটা খুব বেশি, হিউমিডিটিটা খুব বেশি, তো that is why মানে লিকুইড মেকআপ ইউজ করাটা খুব মুশকিল হয়, কারণ একটু ঘাম হলেই একটু উঠে যাওয়ার একটা চান্স থাকে। কিন্তু আমি যেহেতু খুব হালকা মেকআপ করি, মানে I don't bother যে একটু যদি উঠেও যায় কোনো প্রবলেম নেই, কিন্তু ম্যাকের মেকআপটা যেটা আমার মনে হয় ভালো যে ব্লেন্ডিংটা খুব ভালো হয় আর কি। একটু হাতে সময় নিয়ে মেকআপটা করতে পারলে ব্লেন্ডিংটা আরো ভালো হয় আর কি। এরকম কি সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে পুরো স্কিনের সাথে।
তুমি এত ভালো মেকআপ করা কি করে শিখলে?
এটা আমি দেখো, আমি বহু বছর ধরে যেহেতু মডেলিং করতাম, ফ্যাশন শো বা প্রোডাক্ট মডেলিং এর সাথে যুক্ত ছিলাম, তো সেই সময়টা অনেকটা সেই মডেলের জন্য এটা একটু ম্যান্ডেটরি বেসিক মেকআপটা শিখে রাখা। কিন্তু বহু বছর ধরে মেকআপ করতে করতে শুধু বেসিক নয়, ধরো বেসিকের ওপরে যেমন কন্ট্রোল মেকআপ, মানে যে পরে যেমন কন্ট্রোল করবো, এই আমার হয়ে গেল হচ্ছে বেসটা হয়ে গেল, ফাউন্ডেশনটা দেওয়া হয়ে গেল। এবারে বেস আর ফাউন্ডেশন দেওয়া মানে তুমি বেসিক্যালি তোমার ছোট ছোট ফ্লস গুলো যেগুলো আছে মুখে সেগুলো তুমি ঢেকে ফেলছো। ঢেকে ফেলার পরের কাজটা হচ্ছে তোমার কন্ট্রোল করতে হবে, মানে মুখটা যাতে ফ্ল্যাট না লাগে, সেটা করতে হবে। এবারে আমি নেক্সট যেটা করবো সেটা হচ্ছে যে
আরে বাস, এটা হোয়াটস ইন মেকআপ কিট, এটা তো শুট করা যেতে পারে, যা যা আছে।
তো হ্যাঁ, দেখতে খুব মেলি লাগে জিনিসটা, এতগুলো মেকআপের জিনিস নিয়ে ঘুরে বেড়ানো, কিন্তু then again আমি যেহেতু মানে এমনি মেকআপ ইউজ করি না, আমার পার্সোনাল মেকআপ ইউজ করি, তাই জন্য মানে আমার সাথে সাথে সবসময় মেকআপ কিটটা ঘুরে আর কি। এটা এবারে এই আমরা পাউডার দিয়ে বেসিক্যালি ব্লেন্ড করে নিলাম পুরো মেকআপটা। এবারে কি হলো, স্মুথনেসটা চলে এলো। এই স্মুথনেসটার পরে এইবার আমরা কন্ট্রোলিং করবো। এবারে আমরা কন্ট্রোলিং করবো, নেক্সট হচ্ছে কন্ট্রোলিং।
ক্লোজ একটুখানি
এবার কন্ট্রোলিং এর জন্য আমি কি করছি, এই একটা ব্রোঞ্জ মেকআপ আছে, এই ব্রোঞ্জটা আমরা খুলবো।
ব্রঞ্জার বোধহয় না,
ব্রঞ্জার, রাইট, ও আমি উল্টো দিকটা করছি। ব্রঞ্জার একটু হালকা করে জাস্ট একটুখানি দেবো, হালকার উপরে, সো that একটা একটা হালকা কন্ট্রোলিং তৈরি হয় মুখটা, যেটাকে আমরা একদম কমন ভাষায় যেটাকে আমরা বলি থ্রি ডি, মুখটা যাতে থ্রি ডি লাগে, আমাদের যাতে মুখটা ফ্ল্যাট না লাগে, এটা হচ্ছে আমাদের বেসিক টার্গেট। আমাদের সবসময় যে কোনো মানুষেরই টার্গেট থাকে যাতে মুখ ফ্ল্যাট না লাগে, এবং তার জন্যই আমরা তো এক্সারসাইজ করি যাতে স্ট্রং চিক বোনস হয়, বা আমাদের মানে ফেস ফেসে যাতে খুব বেশি ফ্যাট না জমে, যার জন্য মুখটা যাতে শার্প লাগে। আমার নাকটা একটু বোথা, তাই জন্য একটুখানি আমাকে নাকটা একটুখানি হ্যাঁ হ্যাঁ কন্ট্রোলিং করতে হয়।
কেটে কেটে কুটে রাখতে হয় এরকম একটা বিষয়।
আমার হেরিডিটি ওয়াইজ আর কি আমাদের কারো বাড়িতে নাক সাংঘাতিক চোখা ছিল না, তাই এই হচ্ছে নেক্সট হচ্ছে little bit of shimmer which will give once again a contouring, একটু হালকা শিমার।
মানে
আমার ব্যক্তিগত পার্সোনালিটি মিল খুঁজে পাই অনেকগুলো জায়গা আছে যেটা মানে রক্তিম আর সম্রাট অনেকগুলো জায়গায় খুব কমন আর কি, মানে খুব এক আর কি। এই আমার ফাইনাল একটু হালকা, এটা একটু হালকা টিন্ট দিচ্ছি।
এটা কি দেওয়া হচ্ছে? টিন্ট,
আমরা তো আর আপেলের মতো ফর্সা নই, তাই জন্য একটু হালকা টিন্ট দিলে তাহলে একটু একটুখানি মুখটা মুখটা হ্যাঁ হ্যাঁ একটুখানি একটুখানি, কারণ চরিত্রটা যেহেতু এখানে রোমান্টিক চরিত্র ওভারঅল, তাই জন্য আমি বিশ্বাস করি যে রোমান্টিক চরিত্র হলে the man should look a little bit you know fresh and plush দরকার।
একটু কাশ্মীরি টাইপস ফিল পাওয়া যায়। ও আচ্ছা,
এবং আমার মনে হয় মেয়েরাও একটু পছন্দ করে, যদিও আজকাল the in thing is একটু রাফ অ্যান্ড টাফ, কিন্তু বাট that with that এই দেখো আমি চোখটা একটুখানি হালকা ভেরি লাইট, ঠিক কাজল নয়, একটা হালকা একটা অ্যাশ টিন্ট দিচ্ছি যাতে চোখটা বেরিয়ে আসে।
নাহলে একটা চান্স থাকে চোখটা হারিয়ে যাওয়ার। I have got a good eyebrow, তাই জন্য আমার আইব্রাউ খুব একটা কিছু করতে হয় না। এই আর কি, এই হচ্ছে আমার টোট।
এবার একটু লুকটা দেখি আমরা। রক্তিম তো বোধহয় মোটামুটি রেডি।
এবারে দেখাচ্ছি, হ্যাঁ, রক্তিম মোটামুটি রেডি,
আর সাথে কফি।
সাথে কফি। আমি কফি লাভার, তাই জন্য কফি খেতে খুব ভালোবাসি। এই এবং খুব কম, কিন্তু আমি খুব চেষ্টা করি ব্ল্যাক কফি খাওয়ার, কিন্তু মানে কিছুতেই পেরে উঠছি না।
চিনি থাকে কফিতে?
ব্ল্যাক কফিটাই সামথিং, মানে it's not my game আর কি। তাই বাধ্য হয়ে এখন আর কি কতগুলো ইনস্ট্যান্ট কফি আজকাল নিয়ে আসছি বাড়ি থেকে, যাতে the mood should be set right. এবং
ব্যাগ কে গুছিয়ে দেয়, বউ?
না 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 না, ব্যাগ আমি গোছাই। হুম, এতটা লাকি নই যে বউ বেশ ব্যাগটা গুছিয়ে দেবে, আমি ঢ্যাং ঢ্যাং করতে করতে চলে আসবো।
হুম,
বউ বলে যে তুমি তোমার ব্যাগ গোছাও। হ্যাঁ, এই দেখো অনেকটা হয়েছে, এবার একটুখানি হালকা শুকিয়ে নিতে হবে শীত।
গুড। ব্যাস, তাহলেই রক্তিমে চলে আসা যাবে।
হ্যাঁ, রক্তিম, এবার I been converted into Raktim.